এটা 3 নম্বর পুকুর, এটা হচ্ছে 9 নম্বর, আর এটা হচ্ছে 10 নম্বর। খামারটা কত সুন্দর, পেছনের জায়গা। সালাম আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের হাটহাজারী উপজেলার মধ্যে একটা খুবই সুন্দর একটা জায়গা আসছি। আমি আমার গত ভিডিওতে বলছিলাম এই কয়েকদিন আপনাদেরকে হাটহাজারী এবং ফটিকছড়ি উপজেলার বেশ কিছু জায়গা ঘুরে দেখাবো। তার মধ্যে হাটহাজারী উপজেলার এটি একটি সুন্দরতম জায়গা, হাদীর খামার। এটার ভিডিও হয়তো আপনারা অনেকে দেখছেন আগে, আমি একটা ফুল ডিটেলসে ভিডিও দিছি। তো আজকে আমি আর আমার বন্ধু মেহেদি আসছি যে এখানে হামকাচ্ছে। এখানে এটা কিন্তু পুরাটাই একটা হচ্ছে একটা এরিয়া খামার, একজন তখনকার ধনী ব্যক্তির, এটা প্রায় 90 দশকের খামার। তারা হচ্ছে এখন বাইরে চলে গেছে, তো তাদের এগুলা তত্ত্বাবধানে দেখার জন্য কয়েকজন লোক রাখছে। তো এখানে বেশ কিছু পুকুর আছে, আপনাদেরকে পুকুরগুলা ঘুরে ঘুরে দেখাবো এবং এই খামারের মধ্যে কয়টা পুকুর আছে সেগুলাই গুনবো। তো দেখা যাক। আগেকার দিনে যারা মানে একটু বিত্তবান ছিল তারা হচ্ছে আপনার শখ করে বাড়ির আশেপাশে মানে অনেকগুলা পুকুর খনন করতো। তো তারাও কিন্তু সেম ছিল। দেখেন এই হাদীর খামারের পুকুরগুলো এখান থেকে শুরু হয়েছে। সামনে একটা দেখেন, এটা শুকনো, কারণ পানি নাই, ধান চাষও করে, যার কারণে আইলগুলো দেখা যাইতেছে। এই একটা, তাহলে একটা, দুইটা, বাকিগুলো দেখাচ্ছি। তুমি কয়টা দেখছো?
আমি গুনছি টোটাল 10টা আছে আশেপাশে সব মিলে।
10টা। এ বলতেছে 10টা, আমি বলতেছি আরো বেশি থাকবে পুকুর, 10টার চেয়ে বেশি। তো দেখা যাক আমরা গুনে কয়টা পাই। আপনাদেরকে পুকুর দেখানোর আগে ছোট্ট করে আরেকটু প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখায়। দেখেন পেছনে কিন্তু একটা পাহাড় আছে, পাহাড় থেকে খামারের ভিউটা দেখেন একেবারে। ওই সাইডে হচ্ছে সবগুলো নারকেল গাছ, আর এদিকে হচ্ছে খামার। দেখেন চারপাশ দেখতে কত সুন্দর লাগতেছে। এই জায়গাটা নিয়ে হচ্ছে তেমন ভিডিও করতে দেয় না, কারণ হচ্ছে যদি জায়গাটা চারিদিকে জানাজানি হয়ে যায় তাহলে এখানে বিভিন্ন ধরনের মানুষজন আসবে, এরপরে হচ্ছে আপনার চারিদিকের পরিবেশ নষ্ট করে ফেলবে।
আমি কত মানুষ।
তবুও কিন্তু এখানে প্রতিনিয়ত প্রতিদিন যে পরিমাণ মানুষ আসে বলার বাইরে, মানাও করতে পারে না। সবাই মোটামুটি গেট খুলে ভেতরে ঢুকে এবং চারিদিকের পরিবেশ গুলো দেখে। এটা হচ্ছে এটা 3 নম্বর পুকুর, একটা, চারটা, তাহলে মোট 4টা পাইলাম। আর পাশে আরো একটা আছে, 5টা। এ হচ্ছে আর একটা, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার, এটা হচ্ছে 9 নাম্বার, আর এটা হচ্ছে 10 নম্বর। এটা হচ্ছে ফাইনালি 11 নম্বর। ফাইনালি দেখছেন একটা খামারের মধ্যে কতটা পুকুর, 11টা পুকুর। তো এই আর কি, এর কথা হয় নাই, আমার কথা হয়েছে আমার 11টা। দেখেন খামারটা কত সুন্দর। তবে এখানে কিছু সংখ্যক মানুষ থাকে এগুলা দেখাশোনা করার জন্য। দেখেন হাঁস মুরগি কত সুন্দর পরিবেশ গুলা। এই জায়গায় কিন্তু অনেক ফল ফলাদি গাছ আছে, আম, কাঁঠাল, লিচু, মানে হরেক রকমের ফল ফলাদি গাছ আছে। মধ্যে আম গাছের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আম ধরছে। এদিকে আরো আছে আম গাছ।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।